এই যে ফুডি অ্যাপে কিন্তু অফার চলে, তো আজকে অফার দেখলাম কাচ্চি ভাইয়ে 50% ডিসকাউন্ট। শখের বসে অর্ডার করলাম, 1 ঘন্টা 20 মিনিট পরে দেখি এখানে অর্ডার ক্যান্সেল করছে। খুব খারাপ লাগলো, দুপুরবেলা অলরেডি ক্ষুধা লেগে গেছে। এখন টাইম দেখাচ্ছে অ্যাবাউট 11 মিনিটস ডেলিভারি টাইম দিয়েছে। তো দেখা যাক কি হয়, আদৌ আসে কি না। অলরেডি তাসনিমুল হাসান নাফি, সে হচ্ছে আমাকে খাবারটি ডেলিভারি করবে। আর এখানে একটা জিনিস দেখেন, ডেলিভারি ফি ধরা হয়েছে 18 টাকা আর ভ্যাট ধরা হয়েছে 15 টাকা। আমার কথা হলো, আমরা যে 15 টাকা ভ্যাট দিলাম, এ ভ্যাট কি আদৌ সরকারি খাতায় যায়? এটা নিয়ে আমার একটু কনফিউশন আছে। কর্তৃপক্ষ অবশ্যই এই বিষয়টি আমাদেরকে ক্লিয়ার করবেন যে 15 টাকা ভ্যাট যদি আমি একজন দিই, তাহলে শত শত মানুষ কত হাজার হাজার টাকা, লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকা ভ্যাট দেয়। সরকার কি সত্যি এই ভ্যাটগুলো পায়? আমরা তো প্রত্যেকটা জায়গায় কিন্তু ভ্যাট দিই, কিন্তু আমার মনে হয় না সরকার এখান থেকে 100% ভ্যাট পায় বা তারা দেয়। তো এই জিনিসটা অবশ্যই তদারকি করা দরকার, কারণ এই ভ্যাট ট্যাক্সের টাকায় দেশ উন্নত হয়। এটা যদি আমরা দিচ্ছি, সাধারণ খেটে খাওয়া মানুষ দিচ্ছি, আর ওনারা অ্যাপসের মাধ্যমে আমাদের কাছ থেকে নিয়ে মেরে কোটিপতি হচ্ছে, এটা যেন কখনোই না হয়। সরকারের এদিকে খুব গভীরভাবে নজর দেওয়া উচিত, পর্যবেক্ষণ করা উচিত। আর এই 50% ডিসকাউন্টেড কাচ্চি আসলে কেমন হবে, এইটার জন্য একটু অপেক্ষা করতে হবে। হাতে এসে পৌঁছলে আমি হচ্ছে আপনাদেরকে দেখাইতে পারবো যে আসলে কেমন কাচ্চি পেয়ে গেলাম 50% ডিসকাউন্টে। তার জন্য একটু ওয়েট করেন। 50% অফারের কাচ্চিতে আসলে কি থাকে, 50% অফারের কাচ্চিতে কি থাকে সেটা দেখার জন্য অর্ডার করেছি। আর এখানে পেয়েছি আমরা হচ্ছে এই যে শসা, কাঁচামরিচ ঠিকঠাক ওপেন করতে হবে। আসলে কাচ্চিটা অর্ডার করে আমি এক জায়গায় গেছিলাম ঘুরতে, যাক জুড়ে গেছে অলরেডি, কারণ এটা এখন আসলে গরম না করে খাওয়া যাবে না। দেখেন মাংসর ভিতরে গোস্ত যেটা পাইছি, এটা একটা হাড় টাইপের, আর এটা মনে হচ্ছে হ্যাঁ ভালোই আছে, তবে রাইসের পরিমাণ একটু কম কম মনে হলো, প্যাকেটের জন্য এরকম মনে হচ্ছে। তো আমি ভাবছিলাম হয়তো বা কাচ্চি ভাই 50% ডিসকাউন্ট দিয়েছে, তার মানে এটা ভকিচকি, কিন্তু না, আসলেই ভালো। কিন্তু লেন্দি এক জায়গায়, সেটা হচ্ছে অর্ডার করলাম একবার, 1 ঘন্টা 20 মিনিট পর আমার অর্ডার ক্যান্সেল করলো। আবার পরবর্তী যখন অর্ডার করলাম তখন মোটামুটি আমার অফিস থেকে কাচ্চি ভাইয়ের দূরত্ব হচ্ছে 900 মিটার, অর্থাৎ 1 কিলোরও কম, ধরলাম 1 কিলো। সেক্ষেত্রে আসতে সময় লাগার কথা মোটামুটি 5 থেকে 7 মিনিট, কিন্তু দুঃখজনক 55 মিনিট পর আমি কাচ্চি হাতে পাইছি। মানে মানুষের আসলে যদি কোনো কাজ কাম না থাকে, আপনি যদি বেকার ভাতার লোক হন তাহলে আপনি অর্ডার করতে পারেন। তাছাড়া আমার মনে হয় না এত লেন্দি আসলে সম্ভব, এত সময় মানুষের বসে থাকার ধৈর্য নেই। এখন অর্ডার করবেন কিনা সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, আমার যেটা অপিনিয়ন সেটা আমি আপনাদেরকে বললাম।